গতকালকে আমি একটি পণ্য কিনেছি অনলাইন থেকে, সেন্টার পয়েন্টস ডট কম থেকে। সৌদি আরবে এটি একটি বিশ্বস্ত অনলাইন শপ। এখান থেকে পোশাক সহ যাবতীয় অনেক কিছু কেনা যায়। দেখলাম গতকালকে সিক্সটি পারসেন্ট ডিসকাউন্ট বা অফার দিয়েছে, পাশাপাশি আরও পনেরো পারসেন্ট তারা ছাড় দিয়েছে। তো আমি যে পণ্যটি কিনেছি সেই পণ্যটি আপনাদের দেখাবো। পাশাপাশি আপনারা যারা অনলাইনে কিনেন বা কিনতে আগ্রহী তারা মাঝে মধ্যে সেন্টার পয়েন্টে বিশাল বিশাল ছাড় দিয়ে থাকে, বিগ অফার দিয়ে থাকে। সেই অফারে আপনি পোশাক সহ বিভিন্ন ধরনের আইটেম আপনারা কিনতে পারবেন। একদিন বা দুই দিনের ভিতরে ডেলিভারি হয়ে যায়। ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন, অনলাইন পেমেন্ট করেও নিতে পারবেন। পাশাপাশি যেটি টাবি বা তামারার মাধ্যমে আপনি চার কিস্তিতেও প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সম্ভবত আরও অন্যান্য দেশে এই সেন্টার পয়েন্টের প্রোডাক্টগুলো সেল হয়। আমি যদিও সৌদি আরবে বসবাস করি, সৌদি আরব থেকে আমি কিনি। তো আমি যে প্রোডাক্টটি গতকালকে কিনেছি সেটি আমি আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন পারচেস পারচেসে গিয়ে আমি দেখেন এই প্রোডাক্টটি কিনেছি, মানে লাগেজ, ট্রাভেল লাগেজটি কিনেছি। প্রসেসিংয়ে আছে আমার এই ইয়েটি, অর্ডারটি। আমি টাবির মাধ্যমে পেমেন্ট করেছি তিনশো নিরানব্বই রিয়ালে তিনটি লাগেজ। এই তিনটি লাগেজ আমি তিনশো নিরানব্বই রিয়াল দিয়ে কিনেছি, যার মূল্য ছিল নয়শো নিরানব্বই রিয়াল এবং সিক্সটি পার্সেন্ট অফারের মাধ্যমে কিনেছি। আমি যদি সরাসরি আপনাদের প্রোডাক্টের লিস্টে নিয়ে যাই, এখানে দেখেন নয়শো নিরানব্বই রিয়াল ছিল এই তিনটি লাগেজের দাম, এবং আমি তিনশো নিরানব্বই রিয়াল দিয়ে কিনেছি সিক্সটি পার্সেন্ট অফ থাকার কারণে। তো আমি কিনেছি, এখানে দেখেন সিক্সটি পার্সেন্ট অফ, দেখতে পাচ্ছেন সিক্সটি পার্সেন্ট অফ এই প্রোডাক্টটি। এবং এই প্রোডাক্টের বিভিন্ন ছবি দেওয়া আছে, ছবিগুলো আপনারা চেক করতে পারেন এবং হাতে পাওয়ার পর আপনারা চেক করে যদি দেখা যায় যে আপনার পছন্দ হয়নি বা কোনো কোনো কারণবশত আপনি রাখবেন না, সেই ক্ষেত্রে আপনি রিটার্ন পলিসিতে গিয়ে রিটার্নও করতে পারবেন, তখন আপনার পেমেন্টটা রিটার্ন করে দেবে। তো আমি যেই প্রোডাক্টটি নিয়েছি, এটি এই প্রোডাক্ট নিয়েছি এবং তিনশো নিরানব্বই রিয়ালে এই প্রোডাক্টটি আমি কিনেছি। আপনারা চাইলেও বিভিন্ন প্রোডাক্ট সেন্টার পয়েন্টে যে আছে women fashion, man fashion, baby, girl, boy, home, রুমের বা বাসায় ব্যবহৃত অনেক কিছু আছে, এগুলোও কিনতে পারেন। পোশাকই আমরা সচরাচর কিনে থাকি। পোশাকের অফারও দেখেন up to sixty percent offer, shoes আছে, বিভিন্ন কিছু আছে, আপনি চাইলে কিনতে পারেন টাবির মাধ্যমে। তামারারও অপশন আছে, তামারার মাধ্যমে কিনতে পারবেন। এখানে দেখেন শুজ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে, ফ্ল্যাট ডিসকাউন্ট যেটি, মানে বিভিন্ন কিছু আছে, ব্র্যান্ডের আছে। দেখেন এখানে এডিডাসের sixty percent up to sixty percent, Puma, Lee Cooper, Jack and Jones, Sneakers, মানে সব কিছুতেই এই সময়ে ডিসকাউন্ট দিয়েছে, বিগ অফার দিয়েছে। আপনারা যারা কিনতে চান কিনতে পারেন।
আর কোনো নিঃসন্দেহে আপনারা কিনতে পারেন। কিছু কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো রিটার্ন পলিসি আপনারা পরে কিনবেন। আর পোশাক বা বিভিন্ন যে সামগ্রী আছে যেগুলো নষ্ট হয় না, সেই সামগ্রীগুলো আপনারা যে কোনো সময় সময় যে পনেরো দিন সম্ভবত থাকে বা এক সপ্তাহ থাকে, এর মধ্যে আপনারা রিসিভ করার পরও আপনারা চেক করে রিটার্ন করতে পারবেন। তো এটি আসলে প্রবাসে যারা আছেন, আমার ভাই বোন যারা আছেন, আপনারা অনেকেই কিনতে চান প্রোডাক্ট, তো চাইলেই @centrepoints থেকে কিনতে পারেন। এই ভিডিওটি কোনো ধরনের প্রমোশনাল ভিডিও না বা পেইড কোনো ভিডিও না, আমি জাস্ট আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্যই এই ভিডিও মেক করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, পাশাপাশি আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।